আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একটা নতুন ধরনের recipe নিয়ে চলে এসেছি। এখানে যারা আমার অবাঙালি বন্ধুরা আছেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন, এটা হচ্ছে গুজরাটি জেঠালাল পাঁপড়। চলুন recipe টি দেখে নেওয়া যাক। recipe টি বানানোর জন্য প্রথমে আমি 3 চামচ মতো বেসন ব্যবহার করেছি, তারপর দিয়েছি হাফ চামচ মতো জিরা, তারপর দিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দেবেন যাতে জিনিসটা মচমচে হয়। এবার দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তারপর এর মধ্যে দিতে হবে হাফ চামচ মতো নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের বেসনের যতটা পরিমাপ সেই অনুযায়ী দেবেন। তারপর দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা স্কিপ করলেও হবে, আপনাদের চয়েস মতো আপনারা ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি হাফ চামচ মতো বেকিং পাউডার। তারপর অল্প অল্প করে জল মিশিয়েছি আর মিশ্রণটা মেখে নিয়েছি। এখানে কিন্তু একবারে জলটা ব্যবহার করলে হবে না, তাহলে কিন্তু মিশ্রণটি খুব পাতলা হয়ে যেতে পারে। আমি যেমন ছবিতে দেখাচ্ছি সেরকম অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে আর মিশ্রণটি মেখে নিতে হবে। ঠিক যেমনভাবে দেখানো হয়েছে ঠিক এই রকম আকারের জিনিসটা হবে, যাতে এরকম ছোট ছোট গুটি আকারে কাটা যায়। তারপর একটি বোর্ডের ওপর এটাকে এরকম হাতের তালুর মধ্যে প্রেস করে জিনিসটাকে লম্বা করে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি এটা করতে প্রথমে না পারেন তো তলায় একটু তেল লাগিয়ে তারপর কিন্তু এরকম প্রেস করলেও হবে। তারপর ছবিতে যেমন দেখানো হচ্ছে ঠিক এই রকম আকারের হয়ে যাবে। আমি এটাকে ছুরি দিয়ে পাশগুলো ভালো করে কেটে এরকম লম্বা লম্বা আকারে করে নিয়েছি। এবার এটাকে সাদা তেলের মধ্যে ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত এইটা লাল লাল আকারের না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পাঁপড়গুলো ভেজে নিতে হবে। দেখুন দেওয়া মাত্রই জিনিসগুলো কত সুন্দর ফেপে ফুলে যাচ্ছে। এটা কিন্তু সাইডগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত পাঁপড়গুলোকে একে একে আমি এখানে ফ্রাই করে নিয়েছি। যতক্ষণ না এগুলো বাদামি কালারের হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একই রকমভাবে সমস্ত পাঁপড়গুলোকে ভাজলে কিন্তু এখানে আমাদের পাঁপড় রেডি হয়ে যাবে। আজকের recipe টি আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার recipe গুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।